রেডমি গেমিং ডিভাইস পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায় ভাই। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাইশ অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। Vivo S one super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই। Redmi thirteen C box charger সহ মাত্র, স্যামসাং এ এম টোয়েন্টি ওয়ান মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই এগারো ছয় একশো আঠাইশ পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি অফারে পাচ্ছেন মাত্র ছয় হাজার চারশো। Redmi Note eight gaming device আজকে পানির দামে ফোন দিব Oppo A seventy eight five G মাত্র নয় হাজার টাকা। Redmi Note ten gaming device মাত্র দশ হাজার টাকা। Oppo A fifty seven five G আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার টাকা। এ ফিফটি এস আট দুশো ছাপ্পান্ন এটা পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র ইনফিনিক্সের হট টেন মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এসআই টেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামেই নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে প্রচুর পরিমাণ ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন আজকে, হ্যাঁ সেরা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হুম, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে তো?
আর হলো স্মার্টফোন আজকে পেয়ে যাবেন বাটন ফোনের দামে মাত্র সাতাইশশো টাকা আজকে স্মার্টফোন পাবেন।
মানে স্মার্টফোন পেয়ে যাবো বাটন ফোনের দামে?
হ্যাঁ, বাটন ফোনের দামে সাতাইশশো টাকায় ভাই।
কত টাকায় পাবো? শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মল, লিফটের দুই, তৃতীয় তলা, তিনশো চৌত্রিশ নাম্বার শপ, এসআই টেক।
হুম, আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই আমাকে পাবে ভাইয়া।
শুরুটা করবো কি দিয়ে?
ওপো এ থ্রি এস থেকে ভাইয়া, Oppo A three S offer প্রাইজে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
Oppo A three S দিয়ে। hmm, এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম ছয় একশো আঠাশ, চার হাজার এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন
ছয় একশো আঠাশি ডিভাইস আজকের অফার পেয়ে যাচ্ছে কত?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। দুইশো টাকা ডিসকাউন্ট করেই দেন,
যান আপনার ভিউয়ার্সের জন্য মাত্র আবার দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। যারা কিনবেন জিতবেন।
A five S, Oppo A five S huge collection ভাইয়া।
হ্যাঁ, ছয় একশো আঠাশি ডিভাইস এটা
জি ভাইয়া, এটা অফারে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা করে, মাত্র ছয় হাজার টাকা,
অনলি ছয় হাজার টাকা। Oppo A five S fingerprint সহ ছয় একশো আঠাশি ডিভাইস আজকের অফার কত বললেন?
মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার। এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, সব কিছু পেয়ে যাবেন।
সব আছে ভাইয়া, সব আছে।
ওকে, তারপর
F nine pro, Oppo F nine pro ছয় একশো আঠাশ, চার হাজার এমপিয়ারের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ চার হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় ভাইয়া, মাত্র সাত হাজার টাকায়।
হুম, মাত্র সাত হাজার টাকা। এটার উপর কিছু ডিসকাউন্ট করে দেন,
যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার ভিডিও দেখে আসলে ছয় হাজার আটশো অনলি।
ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
ছয় ওপো এফ ইলেভেন চার হাজার এমএএইচ চার হাজার এমএএইচ এর ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন মাত্র আট হাজার টাকায় ভাইয়া।
অপো এফ ইলেভেন মাত্র আট হাজার টাকা।
আট দুইশো ছাপ্পান্ন প্রোডাক্ট কিন্তু ভাইয়া মাত্র আট হাজার টাকায়।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকের অফার প্রাইস আট হাজার টাকা। ওকে, তারপরে
অপো এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ, চার হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো। আর সাত করে দেন না ভাই, আজকের অফারে অনলি সাত হাজার টাকায় বিগ ডিসপ্লে ফোন, সাইড মানে ব্যাক সাইডে একটা ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
যান সাত করে দিলাম ভাইয়া আপনার ভিউয়ার্সের জন্য ভাইয়া।
ওকে,
তারপর ভিভো ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাইশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যান, আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, ছয় হাজার চারশো টাকা করে,
ভিভো ওয়াই ইলেভেন তাহলে ছয় হাজার চারশো। অনলি ছয় হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন চলে যাবে।
পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। জি জি।
তারপরে
তারপর ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন যেটাই নিবেন মাত্র সাত হাজার দুইশো টাকা করে, মাত্র সাত হাজার দুইশো টাকা করে।
মাত্র সাত হাজার দুইশো করে ভিভো ওয়াই সতেরো এটা বক্স চার্জার সব পাবো তো আজকের অফার অনলি সাত হাজার দুইশো।
জি, ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমপিয়ার সব পাবেন ভাইয়া সাত হাজার দুইশো টাকায় ভাইয়া। জি।
তারপরে ভাই
Vivo S one, Vivo S one in display finger ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গার আট দুশো ছাপ্পান্ন, এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকায় ভাইয়া, মাত্র আট হাজার আটশো টাকায় ভাইয়া।
হুম এত কমে ভিউয়ার্স আজকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Vivo S one super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন অনলি আট হাজার আটশো টাকা নিতে পারেন,
সবাই কিন্তু ভাইয়া দশ এগারো করে বেচে, মাত্র অফারে থাকছে মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো। ওকে, তারপরে হুম
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাইশ, মাত্র আট হাজার টাকায় ভাইয়া।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন যান, সাত হাজার পাঁচশো।
যান ডিসকাউন্ট করে দিলাম সাত হাজার পাঁচশো টাকা করে, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি ফোন কিন্তু ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো বেশি থাকে না, অফারে দিয়ে দিচ্ছে আজকে। তারপরে
ভিভো এস ওয়ান প্রো ভাইয়া ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার, চার হাজার এমএএইচ এর ব্যাটারি। দেখেন ভাইয়া ফোনটার কোয়ালিটি দেখেন, ফুল ফ্রেশ আছে, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায় ভাইয়া, মাত্র নয় হাজার টাকা আজকে S one pro super AMOLED display.
অসাধারণ একটা ডিভাইস কিন্তু, হুম মাত্র নয় হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো, এটাও কিন্তু super AMOLED display in display fingerprint.
G.
তারপরে
Oppo F fifteen, Oppo F fifteen আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায় ভাইয়া, মাত্র নয় হাজার টাকায় ভাইয়া।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। এটা কালার আছে ভাই,
জি, কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক হবে, হোয়াইট হবে,
হুম যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন।
দিতে পারবো আমরা।
তারপরে
F seventeen, Oppo F seventeen আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায় ভাইয়া, মাত্র নয় হাজার টাকায় ভাইয়া।
মাত্র নয় হাজার টাকা। এটা কিন্তু অপোর মধ্যে স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ লেদার ফিনিশিং অবশ্য।
লেদার বডি, এটা লেদার বডি বলে,
আজকের অফার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপর Oppo F fifteen S, Oppo F fifty A fifty S আট দুশো ছাপ্পান্ন, এটা পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো,
মাত্র সাত হাজার পাঁচশো। ওপো এ নাইন আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। Oppo A nine twenty twenty, অবশ্য পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো।
big battery কিন্তু ভাইয়া, পাঁচ হাজার এমপের ব্যাটারি এটা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা। শপে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ওকে, তারপরে
ওপো এ আটাত্তর আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ডিভাইস, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা করে ভাইয়া, অনলি নয় হাজার টাকা ভাইয়া, five G phone.
হুম অনলি নয় হাজার টাকা five G phone Viewers নিতে পারেন কিন্তু ফাইভ জি ফোন পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অনলি নয় হাজার টাকা Oppo A seventy eight five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
তারপর থাকছে Oppo A fifty seven five G ভাইয়া আট দুশো ছাপ্পান্ন, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায় ভাইয়া, অনলি নয় হাজার টাকায় ভাইয়া,
হুম অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Oppo A seventy Oppo A fifty seven.
A fifty seven five জিটা এটা।
ওকে, তারপরে ভাই
আর এটা Oppo A ninety three five G, এটা এটা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
হুম মাত্র দশ হাজার টাকা। Oppo A ninety three S five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি নয় হাজার,
হ্যাঁ, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি এটা ভাইয়া, নয় হাজার না দশ হাজার টাকায় ভাইয়া, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
রেডমি ফাইভ প্রো ভাইয়া, রেডমি ফাইভ প্রো ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার টাকা করে, মেটাল বডি ভাইয়া, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা।
হুম হুম মাত্র সাত হাজার টাকা। রেডমি নোট ফাইভ প্রো আজকের অফারে অনলি সাত হাজার টাকা। ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
রেডমি ফাইভ, শুধু ফাইভ, ফুল মেটাল body ভাইয়া, Redmi five ছয় একশো আঠাইশ তিন বত্রিশ, তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
শুধু five, full metal body device, হুম ফ্ল্যাট পাস করে দেন আজকে, যান আজকের অফারে অনলি পাঁচ হাজার টাকা।
যান দিলাম পাঁচ করে, যান আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য ভাইয়া অফারটা।
ওকে, তারপরে Redmi Note eight, হুম
Redmi Note eight জাতীয় ফোন, রেডমি নোট এইট ছয় একশো আঠাশ, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা করে ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা note eight,
হুম হুম মাত্র আট হাজার পাঁচশো। রেডমি নোট eight gaming phone কিন্তু আজকের অফারে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
ওকে, তারপরে Redmi Note seven Pro,
Redmi Note seven Pro, জাতীয় ক্রাশ যেটাকে বলা হয়, রেডমি নোট সেভেন প্রো ছয় একশো আঠাশ মাত্র আট হাজার টাকা করে ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
হুম মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় Redmi Note seven Pro.
Seven pro.
Okay, Redmi Note ten, হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে?
Redmi Note ten, Redmi Note ten চার চৌষট্টি ডিভাইস মাত্র দশ হাজার টাকায় ভাইয়া, মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, সেরা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি দশ হাজার টাকা।
ফুল ফ্রেশ মালটা।
ওকে, তারপরে
Vivo Y twenty one S, Vivo Y twenty one S পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা Vivo Y twenty one S.
One S.
Okay,
Vivo V fifteen, Vivo V fifteen pop up camera, ছয় একশো আঠাশ, চার হাজার এমএএইচের ব্যাটারি মাত্র নয় হাজার টাকা করে ভাইয়া, অনলি নয় হাজার টাকা V fifteen.
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন এটা। তারপরে
তারপর Vivo Vivo Y seventy three S আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র দশ হাজার টাকা করে ভাইয়া, মাত্র দশ
Y seventy three S, হুম মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন Vivo Y seventy three S. এটা র্যাম রোম কত হবে?
থ্রি এস আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, আট দুশো ইন ডিসপ্লে ফিঙ্গার।
আট দুশো ছাপ্পান্ন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা। ওকে, তারপরে
তারপর Infinix Hot ten S, Infinix Hot ten S ছয় একশো আঠাইশ পাঁচ ছয় হাজার এমএজ এর ব্যাটারি ভাইয়া, এটা ছয় হাজার এমএজ এর ব্যাটারি মাত্র পাচ্ছেন ভাইয়া নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাবো আজকে? অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় কিন্তু এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
যান নয় করে দিলাম ভাইয়া, অনলি নয় হাজার টাকা। গেমিং ডিভাইস জি ভাইয়া।
তারপরে
M twenty one, M twenty one Samsung M twenty one যে পিস লাগবে দেওয়া যাবে, এইগুলা থাকছে মাত্র আজকে নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, box charger সহ আছে ভাইয়া, বক্স চার্জার সহ আছে।
Samsung M twenty one, হুম মাত্র নয় হাজার পাঁচশো। Samsung M twenty one box charger সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, M thirty one, Samsung M thirty one এটারও বক্স চার্জার সহ আছে মাত্র নয় হাজার সাতশো টাকায়, অনলি নয় হাজার সাতশো টাকায়।
ওকে, তারপরে অনলি নয় হাজার সাতশো, অনলি নয় হাজার সাতশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন এই ডিভাইসটা। তারপরে
Samsung F sixty two, ছয় একশো আঠাইশ, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
যান আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
রেডমি নোট থার্টিন সি, অনেক ডিভাইস আছে আমাদের কাছে, কয় পিস লাগবে, একদম ইনটেক প্যাকেট করা আছে, মাত্র আজকে অফার প্রাইসে থাকছে মাত্র বারো হাজার টাকা করে, অনলি বারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ার battery,
অনলি বারো হাজার, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অবশ্যই Redmi gaming phone Redmi thirteen C আজকের অফারে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন, তাহলে এগারো হাজার আটশো, অনলি এগারো হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দিব এগারো হাজার আটশো টাকা করে।
এখন
তারপর আজকে বলছিলাম না ভাইয়া যে সাতাইশশো টাকা স্মার্টফোন দিব ভাইয়া, এই যে এমআই থ্রি ভাইয়া, এমআই থ্রি চার চৌষট্টি ভাইয়া, মাত্র অফারে সাতাশ সাতাইশশো টাকা করে থাকছে, অনলি সাতাইশশো টাকা পেয়ে যাবেন।
আছে এমআই থ্রি, হুম অনলি সাতাশশো টাকায়। ভাই এই ফোনগুলো দিয়ে কি ইমো মেসেঞ্জার চালানো যাবে?
সব করা যাবে, হোয়াটসঅ্যাপ পর্যন্ত ইউজ করা যাবে আলহামদুলিল্লাহ।
সব কিছু করতে পারবেন। আজকের অফারে অনলি সাতাশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
সেভেন্টি ফাইভ ছয় একশো আঠাইশ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার,
হ্যাঁ ওয়াই সেভেন্টি ফাইভ মাত্র পাঁচ, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আজকের অফারে পাঁচ, দেন পাঁচশো ডিসকাউন্ট করে দেন ভাই, তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার। যান তিনশো টাকা পারবো ভাইয়া, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে কত পাচ্ছি? চার হাজার সাতশো।
জান ভাই আপনি মনে হয় রাগ করছেন, যান পাঁচশো টাকায় ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাইয়া,
হ্যাঁ তাহলে কতই পাচ্ছি ভিউয়ার্স? অবশ্যই আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনারা নিতে পারবেন। Vivo Y seventy five only চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ভিউয়ার্স নিতে পারেন, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
চার হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
তারপরে
ভিভো ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি মাত্র চার হাজার চারশো টাকা করে আজকে, চারশো টাকা, চার হাজার চারশো টাকা,
মাত্র চার হাজার চারশো টাকা। প্রতিটা ফোনেই কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, এইগুলো নিতে পারেন।
কেউ দিতে পারবে না এরকম ডিসকাউন্ট ভাইয়া ইনশাআল্লাহ।
তারপরে
ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাইয়া, ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাইশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
হুম এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ পাবো, ফিঙ্গারপ্রিন্ট সহ চার হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি আজকের অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি ফিঙ্গারপ্রিন্ট সহ চার হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে।
ওকে
আবার যদি কেউ আসে শপে তার আরো কম দিব ভাইয়া।
হুম তারপর
Vivo Y ninety three, Vivo Y ninety three মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার পাঁচশো করে দেন জান।
কত ফোন লাগবে ভাইয়া দেখেন, যান দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা করে, এটাও দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আজকের অফারে Vivo Y ninety three only পাঁচ হাজার পাঁচশো। তারপরে
Vivo Y ninety five, Vivo Y ninety five ছয়শো আঠাশ চার হাজার এমপিয়ারের ব্যাটারি, ব্যাক ফিঙ্গার সহ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে, পাঁচ হাজার সাতশো করে।
পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো করে পেয়ে যাবেন। ওকে
ভিভো ভি ইলেভেন I আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট কিন্তু ভাই এটা, ভিভো ভি ইলেভেন I মাত্র সাত হাজার ছয় হাজার টাকা করে দিলাম, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
হুম অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা করে। এই তো আজকের কালেকশন।
জি আজকের কালেকশন এই পর্যন্তই ভাইয়া।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা ফোনের নিচে গ্যারান্টি স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার যদি থাকে সাত দিনের মধ্যে যে কোনো ফোন আমরা চেঞ্জ করে দিতে পারবো।
টাচ ডিসপ্লে বাদে।
হ্যাঁ টাচ ডিসপ্লে পালে ডিসপ্লে কোনো গ্যারান্টি আমরা দিই না, কিন্তু ফোন চার্জ কম থাকছে, হ্যাং করছে বা এরকম ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আর যদি বলে যে না ভাইয়া বাসা থেকে আইসা দেওয়া যাবে, তাহলে আমাদের রেডেক্সের মাধ্যমে আমরা মাল পাঠাই। ফোন কিছু টাকা অ্যাডভান্স করবে, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
কত টাকা অ্যাডভান্স? পাঁচশো দশ,
প্রোডাক্ট নেওয়ার আগে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে চলে যাবে।
বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই ফোন হাতে পাওয়ার পরে চেক করে দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লেভেল থ্রি, লিফটের দোতা দুই, তিনশো চৌত্রিশ number shop, S I Tech.
S I Tech আসলে তো আপনি পাবে।
S I Tech. জি ইনশাল্লাহ আমাকেই পাবে।
ওকে, শপ নম্বর কত?
এটা তিনশো চৌত্রিশ নাম্বার শপ ভাইয়া, তিনশো চৌত্রিশ।
তিনশো চৌত্রিশ নম্বর শপ। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এসআই টেকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এসআই টেকে চলে আসতে পারেন। এখানে আসলেই কিন্তু পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে এই ফোনগুলো কিনতে পারবেন।